ভারতে এখনও কোন কোন ক্ষেত্রে মানবাধিকার লঙ্ঘন বেশি ঘটে? জাত ও ধর্মভিত্তিক বৈষম্য কেন পুরোপুরি কমছে না? নারীর নিরাপত্তা নিশ্চিত করতে কোন ক্ষেত্রগুলোতে আরও কাজ দরকার? বিচারাধীন বন্দীদের জন্য দ্রুত বিচারের উদ্যোগ কতটা কার্যকর? আদিবাসীদের ভূমি অধিকার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ কি? সংখ্যালঘুদের নিরাপত্তা বাড়াতে সরকারের পদক্ষেপ কতটা সফল? মানবাধিকার কমিশনের সুপারিশগুলো কতটা বাস্তবায়িত হয়? ভারতের মতো বড় দেশে মানবাধিকার রক্ষা কেন এত কঠিন হচ্ছে? এই সবই থাকছে আজকের ভোরের আলোয়। ভারত বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক মঞ্চে মানবাধিকার রক্ষার পক্ষে বরাবরই দৃঢ় অবস্থান জানিয়েছে। 1947 সালে স্বাধীনতার পর থেকে সংবিধানে ব্যক্তিগত স্বাধীনতা, সমতা, মত প্রকাশের অধিকার এবং ধর্মীয় স্বাধীনতার মতো মৌলিক অধিকারকে খুব গুরুত্ব সহকারে স্থান দেওয়া হয়েছে। কিন্তু বর্তমান সময়ে ভারতের মানবাধিকার পরিস্থিতি অত্যন্ত জটিল, বহুস্তর এবং কখনো কখনো উদ্বেগজনক। কারণ একটি বৃহৎ জনসংখ্যার দেশ হিসেবে মানবাধিকার রক্ষা করতে গেলে সামাজিক, রাজনৈতিক, প্রশাসনিক এবং অর্থনৈতিক সব ক্ষেত্রেই সুষম এবং সচল অবস্থা থাকা জরুরি। ভারতে মানবাধিকার রক্ষার ক্ষেত্রে সবচেয়ে দৃশ্যমান সমস্যা হলো বৈষম্য। ধর্ম, জাত, লিঙ্গ, ভাষা এবং সামাজিক অবস্থান অনুযায়ী এখনও দেশের বহু অঞ্চলে বৈষম্য দেখা যায়। দলিত ও আদিবাসী সম্প্রদায়ের উপর অত্যাচারের ঘটনা আজও বহু জায়গায় ঘটছে, যা মানবাধিকারের মূল কাঠামোকে চ্যালেঞ্জের মুখে ফেলে। বিশেষ করে গ্রামীণ ভারতেরই এই বৈষম্যের শিকার হওয়া মানুষদের অধিকাংশ। শিক্ষা, স্বাস্থ্য, নিরাপত্তা এবং সামাজিক স্বীকৃতি সব ক্ষেত্রেই তারা এখনও সংগ্রাম করে চলেছেন। মানবাধিকার নিয়ে আরেকটি বড় প্রশ্ন ওঠে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে। সোশ্যাল মিডিয়া, সাংবাদিকতা বা রাজনৈতিক মতামত প্রকাশকারী নাগরিকদের কখনো কখনো আইনি জটিলতার মুখে পড়তে হয়। বিরোধীদের অভিযোগ, কিছু কিছু ক্ষেত্রে মত প্রকাশ বা সরকারের বিরুদ্ধে সমালোচনাকে দেশ বিরোধিতা হিসেবে দেখা হয়। আবার অন্যদিকে সরকার দাবি করে আইন শৃঙ্খলার স্বার্থেই কঠোর ব্যবস্থা নেওয়া হয়। এই নিয়ে দেশের মধ্যে বিতর্ক বাড়ছে, যা মানবাধিকারের স্বচ্ছ চর্চাকে বারবার প্রশ্নের মুখে দাঁড় করায়। নারীর অধিকার ভারতের মানবাধিকার কাঠামোর অন্যতম চ্যালেঞ্জ। একদিকে শহরের নারীরা শিক্ষায়, কর্মক্ষেত্রে এবং নেতৃত্বের আসনে এগিয়ে গেলেও অন্যদিকে দেশে এখনও নারী নির্যাতন, ধর্ষণ, বাল্যবিবাহ, পাচার এবং গার্হস্থ্য হিংসার মতো ঘটনা লেগেই আছে। আইন কঠোর হলেও বহু ক্ষেত্রে বিচার প্রক্রিয়ার ধীর গতি এবং তদন্তের ত্রুটি নিয়ে প্রশ্ন ওঠে। মানবাধিকার সংগঠনগুলির দাবি, নারীর নিরাপত্তা নিশ্চিত করতে শুধু আইন নয়, সমাজের মানসিকতার পরিবর্তনই সবচেয়ে জরুরি। এর পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও অধিকার রক্ষাও মানবাধিকারের বড় অংশ। ধর্মীয় বা ভাষাগত সংখ্যালঘুরা অনেক সময় রাজনৈতিক উত্তেজনা, গুজব, ভুয়ো খবর কিংবা সাম্প্রদায়িক হিংসার শিকার হন। সরকার পক্ষ থেকে দাবি করা হয় যে আইন শৃঙ্খলা বাহিনী ও বিচার ব্যবস্থা এসব ক্ষেত্রে কঠোর পদক্ষেপ নিচ্ছে। তবে মানবাধিকার পর্যবেক্ষকরা মনে করেন, দ্রুত ও নিরপেক্ষ পদক্ষেপ আরও বাড়ানো প্রয়োজন। মানবাধিকারের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল কারাগারের অবস্থা। ভারতীয় কারাগারগুলোতে বন্দির সংখ্যা প্রায় ধারণ ক্ষমতার তুলনায় দ্বিগুণ। বহু ক্ষেত্রে বিচারাধীন বন্দিরাই বছরের পর বছর অপেক্ষা করে থাকেন, যার ফলে ন্যায় বিচারের মৌলিক অধিকার ক্ষুণ্ণ হয়। যদিও সাম্প্রতিক বছরগুলোতে ই-আদালত ব্যবস্থা, ভিডিও কনফারেন্সে শুনানি এবং দ্রুত বিচার চালু হয়েছে, তবে সমস্যার পরিমাণ এখনও বিশাল। আদিবাসী অঞ্চলের ভূমি অধিকার, বনাধিকার এবং উন্নয়ন প্রকল্পের ফলে বাস্তুচ্যুত হওয়ার প্রশ্ন মানবাধিকার আলোচনার কেন্দ্রে রয়েছে। উন্নয়নের নামে বহু প্রকল্প বাস্তবায়িত হলেও কত মানুষ নিজেদের জমি বা বাসস্থান হারাচ্ছেন তা প্রায়ই আলোচনার বাইরে থেকে যায়। তাদের পুনর্বাসন সঠিকভাবে হচ্ছে কিনা, প্রকল্পের সুবিধা আদৌ তাদের কাছে পৌঁছাচ্ছে কিনা, এই প্রশ্নগুলো এখনও উত্তরহীন হয়ে রয়েছে। তবে ইতিবাচক দিকও রয়েছে। গত 2 দশকে সামাজিক কল্যাণমূলক প্রকল্পের সংখ্যা দ্রুত বেড়েছে। মহিলা সুরক্ষা প্রকল্প, ডিজিটাল শিক্ষার প্রসার, শিশুদের বিনামূল্যে খাবার, দারিদ্র্য হ্রাসের বিভিন্ন কর্মসূচি, শ্রমিকদের অধিকার সুরক্ষা এবং ভিন্নভাবে সক্ষম নাগরিকদের জন্য বিশেষ সুবিধা সেই তালিকায় আছে। এছাড়া মানবাধিকার কমিশন, শিশু অধিকার কমিশন এবং মহিলা কমিশন নিয়মিতভাবে প্রতিবেদন পেশ করছে এবং রাষ্ট্রকে দায়বদ্ধতার মধ্যে রাখছে। ভারতের মতো বিশাল, বহু ভাষা ও বহু ধর্মের দেশে মানবাধিকার রক্ষা একটি চরম চ্যালেঞ্জ। কিন্তু একই সঙ্গে দেশটির গণতান্ত্রিক কাঠামো, আদালতের স্বাধীনতা, মিডিয়ার সক্রিয়তা এবং অসংখ্য মানবাধিকার সংস্থার কাজ, এই সব মিলিয়ে মানবাধিকার রক্ষার প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাচ্ছে। শেষ পর্যন্ত মানবাধিকার শুধু আইন দিয়ে নয়, মানুষের মানসিকতা, প্রশাসনিক ন্যায়পরায়ণতা এবং রাজনৈতিক সদিচ্ছার উপর নির্ভর করে। ভারতের এই দীর্ঘ অভিযাত্রায় অগ্রগতির পথ আছে, সংগ্রামেরও পথ আছে, কিন্তু মানবাধিকার রক্ষার লড়াই এখনও অব্যাহত। দৈনিক ভোর 5:30টায় নিত্য নতুন ভিডিও এবং তথ্য পেতে Times14 বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলকে লাইক ও ফলো করে রাখুন।